জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সব দিক থেকে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি সময় সম্প্রতি সময় ফেসিবাদ আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। কোনোভাবেই যদি ফেসিবাদকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করা হয় তাহলে এনসিপি তাদের রুখে দিবে। সোমবার ফতুল্লার বাংলা ভবন কমিউনিটি সেন্টারে এক ইফতার মাহফিলের আয়োজন করে এনসিপির নারায়ণগঞ্জ কমিটি। ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, পনেরো বছরের পনেরো বছরের আগেও আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছিল। তারপরে পনেরো বছর কি নির্যাতন জুলুম চলেছে তা সবাই জানে। সেই হিসাবে আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হতে পারে না। আমরা সরকারের কাছে দাবি জানাই, আওয়ামী লীগকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করে তার নিবন্ধন বাতিল করা হোক। নাহিদ ইসলাম বলেন, আমাদের জুলাই আগস্টের আন্দোলনে নারায়ণগঞ্জের অনেক ভাই ও বোনেরা শহীদ ও আহত হয়েছেন। এনসিপি বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক দল ও নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। জুলাই অভ্যুত্থানের ধারাবাহিকতা দেশকে নতুনভাবে গড়তে এই দলের প্রতিষ্ঠা হয়েছে। আমরা জনসাধারণের সমর্থন নিয়ে একটি রাজনীতি গড়ে তুলতে চাই, যা আগামীর বাংলাদেশকে নতুনভাবে পুনর বিনির্মাণ করতে সাহায্য করবে। তিনি বলেন, আমরা গণঅভ্যুত্থানে হত্যাকারীদের বিচার, রাষ্ট্রের কাঠামোগত সংস্কার ও একটি গণপরিষদ নির্বাচনের দাবির কথা বলছি। গণ অভ্যুত্থানের পর যদি আওয়ামী ফেসিদের বিচার সুনিশ্চিত করা না হয় তাহলে এদেশে যে আরেকটি ফেসিবাদ দেখব তা নিশ্চিত নয়, দেখব না তা নিশ্চিত নয়। তাই নির্বাচনের আগে দৃশ্যমান বিচার সুনিশ্চিত করার করাই আমাদের অন্যতম দাবি। আমরা চাই না আমাদের সেই পুরনো সিস্টেমের মধ্যে আবার ফিরে যেতে, কিন্তু কিছু কিছু দল তারা পুরনো বন্দোবস্তের দিকেই ফিরে যাচ্ছে। তারা সংস্কার প্রতি সংস্কারের প্রতি অনাগ্রহ দেখাচ্ছে। যে যতই অনাগ্রহ দেখাক, আমরা সংস্কার ও পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাব। এই নেতা বলেন যে সংবিধান আছে সেজন্য একটি গণপরিষদ নির্বাচন প্রয়োজন, কারণ পুরনো সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ সম্ভব নয়। নারায়ণগঞ্জের নেতাকর্মীদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা জনগণের পাশে দাঁড়ান এবং তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতিতে যতটুকু দরকার ততটুকু আমরা সাহায্য সহযোগিতা করব। সমাজে চাঁদাবাজির দখলদারির বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে।